বর্তমানে বৃষ্টির কারণে যদি আপনাদের ফসলের ক্ষতি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হচ্ছে। আপনার যদি ধান, আলু, সবজি বা শাকসবজি যদি আপনার ক্ষতি হয়ে থাকে বৃষ্টির কারণে বা অনাবৃষ্টির কারণে, সেক্ষেত্রে কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা রাজ্য সরকার আপনাদেরকে দিচ্ছে। খুব শীঘ্রই এই টাকা চলে আসবে। তো বর্তমানে কোন কোন কৃষক কত টাকা করে পেতে চলেছেন, কাদেরকে কত টাকা করে দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া হতে পারে, নতুন কি আপডেট এসছে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে অনাবৃষ্টি এবং বৃষ্টির কারণে যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, সেই সমস্ত ফসলের ক্ষতিপূরণের টাকা দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার। দেখুন, বলা হয়েছে 11 লক্ষ কৃষককে 102 কোটি টাকা দেওয়া হবে ক্ষতিপূরণ। খারিফ মরশুমের শেষে ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তো বর্তমানে আপনাদেরও যদি ফসলের ক্ষতি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। তো কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে রাজ্যের পরিবর্তনের পর থেকেই 2011 সাল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষকদের জন্য তাদের আয় বৃদ্ধি করার জন্য যেমন krishak Bandhu Prokolpo চালু করেছিলেন, তেমনই তাদের প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে শস্যের ক্ষতির মুখ থেকে রেহাই দিতে চালু করেছিলেন বাংলা শস্য বীমা যোজনা। অর্থাৎ যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হবে, সেই সমস্ত ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য এই শস্য বীমা যোজনা চালু করা হয়েছিল। 2019 সাল থেকে চালু করা মুখ্যমন্ত্রীর এই প্রকল্প যেন দেশের একাধিক রাজ্যের কাছে কার্যত মডেল প্রকল্প হয়ে উঠেছে। তেমনই এই প্রকল্পের মাধ্যমে 2023 সাল পর্যন্ত বাংলার প্রায় 85 লক্ষ কৃষককে 2400 কোটি টাকা ক্ষতিপূরণ নিশ্চিত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্য সরকার 2023 সালের খারিফ মরশুমের শেষে ক্ষতিপূরণ বাবদ বাংলার শস্য বীমা যোজনার অধীনে থাকা প্রায় 11 লক্ষ কৃষককে এবার কিন্তু 102 কোটি টাকা পাঠাতে চলেছে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, বৃষ্টিতে বর্তমানে যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদেরকে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু হচ্ছে। প্রায় 102 কোটি টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো হচ্ছে। তো কবে থেকে এই টাকা পাঠানো হবে, কোন কোন কৃষকরা পাবেন, কোন কৃষক কত টাকা করে পেতে পারেন, চলুন এক এক করে আমরা দেখে নেই। দেখুন, বলা হয়েছে সবথেকে বড় কথা হলো এই রাজ্যের বুকে বাংলার শস্য বীমা যোজনার জন্য কৃষকদের হয়ে এই প্রিমিয়ামটা পুরোটাই কিন্তু খরচ করে রাজ্য সরকার। অর্থাৎ কৃষকদের থেকে এক টাকাও নেওয়া হয় না এই প্রকল্পের জন্য। অর্থাৎ এই যে বিমা করাতে লাগে, এই বিমা করানোর জন্য এক টাকাও কৃষকদের দিতে হয় না, তারা বিনামূল্যেই কিন্তু এই সুবিধা পেয়ে যান। সেই সূত্রেই 2023 সালের খরিফ মরশুমের শেষে ক্ষতিপূরণ বাবদ এবার বাংলার 11 লক্ষ কৃষক ক্ষতিপূরণ পেতে চলেছেন। উপগ্রহ চিত্রের মাধ্যমে ফসলের ক্ষতি কিন্তু যাচাই করা হয়েছে, তারপর জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে তবেই এই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়েছে এইভাবেই। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, আর ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়িয়েছে প্রায় 102 কোটি টাকায়। ফলে খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু এই টাকা ঢুকে যেতে চলেছে। তবে এখনও পর্যন্ত কবে এই টাকা দেওয়া হবে সেটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়নি। তবে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই এই টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে।
এবার প্রশ্ন হচ্ছে যে এই ফসলের ক্ষতিপূরণের টাকা কারা কত টাকা করে পাবেন বা কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, কারা 2000, কারা 5000, কারা 3000 টাকা করে পেতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই ফসলের ক্ষতিপূরণ কিন্তু নির্ভর করবে আপনার জমির কতটা পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে এবং আপনি কতটা ফসলের জন্য বীমা করিয়েছিলেন। অর্থাৎ ধরুন আপনার 2 বিঘা জমি রয়েছে এবং আপনি 1.5 বিঘা ফসলের জন্য কিন্তু বীমা করিয়ে রেখেছেন। তো সেই যে 1.5 বিঘা জমির জন্য আপনি ফসলের বীমা করিয়ে রেখেছেন তার উপরে নির্ভর করে কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। শুধু তাই নয়, আপনার ফসলের কতটা ক্ষতি হয়েছে সেটাও কিন্তু যাচাই করা হবে, নির্ধারণ করা হবে, তার উপরে নির্ভর করে আপনি টাকা পাবেন। অর্থাৎ যে যেমন পরিমাণের কিন্তু বীমা করিয়ে রেখেছেন, যার যতটা জমির পরিমাণ রয়েছে বা ফসল যতটা কিন্তু যার ক্ষতি হয়েছে সেই উপরে নির্ভর করে কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি 2000 টাকাও পেতে পারেন, আপনার যদি ফসলের ক্ষতি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 25,000 টাকাও পেতে পারেন, কেউ 5,000 টাকাও পেতে পারেন, কেউ 3,000 বা কেউ 4,000 টাকাও কিন্তু পেতে পারেন। আর খুব শীঘ্রই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফসলের ক্ষতিপূরণের টাকা দিয়ে দেওয়া হবে। যারা দুয়ারে সরকারের ক্যাম্পেও আবেদন করেছিলেন তাদেরকেও কিন্তু এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই কিন্তু এই টাকা দেওয়া শুরু হতে পারে। তো বর্তমানে এই ফসলের ক্ষতিপূরণের জন্য আপনি আবেদন করেছিলেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।